हाय गाइस, ये मेरा सिस्टर लेके आए हैं, सिस्टर का दोनों बहू आया, मेरा भी बहू है, तो मेरा बेटा का बहू को गिफ्ट देने के लिए। हाय, मेरा बेटा का बहू का गोद भराई है, अगर किसी को आना है तो आ सकते हो, मेरे तरफ से इनवाइट है। Okay bye.
Hi guys, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো মুই দুইটা নয়া শাড়ি অর্ডার দিছিলাম, দেখো ছোট বউ বড় বউ পরছে, তো কেমন লাগে দিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর একটা কথা হচ্ছে, আজকে আমরা যাওয়া লাগছি সাত খাওয়া বাড়ি।
বয়া লাগে বয়া।
তো হচ্ছে মোর একটা ভাস্তে বউয়ের হচ্ছে সাত খাওয়া, তো ওটাই আমরা সবাই মিলে যাওয়া লাগছি। চলো আরও অনেক কিছু শেয়ার করবো, অবশ্যই ভালো লাগবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। তো চলো অনেক কিছু শেয়ার করবো, টাটা। তাহলে কোন টাকা দাম মানছি বৌমা বেটার বউ সেটা আগতে যাচ্ছেন, এত বড় সাহস তোমার, হাড়ে টাড়ে যাবেন নাকি? হয়েছে হয়েছে, চলো ফটাফট। তো গাইজ আমরা চলে এসলাম সাগাই বাড়ি, চলো।
চলে আসছে আমাদের সাগাই, সাগাই ভাইরাল মানুষ, মোর সাগাই বড় বড় সড়ো সেলিব্রিটি।
হুম হুম উদিও চল চলো, খুব আগুন হয়ে গেল না। তো গাইজ দেখো আমরা আস্তে আস্তে সাগার ঘরে খাবার হচ্ছে আমাকে ছাড়িয়ে ছাড়িয়ে। হ্যাঁ গাইস মোর বন্ধুগুলো, হ্যাঁ বন্ধুর ঘর দেখো, সাগার ঘর খাবার হচ্ছে। আমরা আমরা এলাসিনে আসলাম, ওদিকে খাওয়া দাওয়া শেষ। তা চলো, কাই এটা মোর বউ মেয়ে।
মুই কত কত
তো গাছ দেখো এটা হচ্ছে আমার মামি, এই যে মোর মাও। চলো মামা এখন বলাচ্ছিস। তো মাসি এটা মোর গাইস দেখো
ভালো হয়।
ওরে মা, এই বাড়ায় ভিতরে এখানে ভর্তি। Hi guys,
हाय, यहाँ पारी हो रहा है,
কোয়া
यहाँ गोविंद सेवा हो रहा है। हाय गाइस, आप लोग कैसे हो? मेरा घर में आज गोविंद सेवा हो रहा है। बाय। जिसको जिसको आना है आ सकते हो, सबका इनवाइट है।
দেখাও দেখাও দেখাও। ই চপ পিটিয়া এটা খায়।
मम्मी
মাম্মি কেমন আছেন?
ठीक है, ठीक है।
হ্যাঁ, মোক পুষ করবেন না? কেমন আছেন? হ্যাঁ, বোঝে নাই
हम तो ठीक है, वो ऐसे बोलना ही नहीं आता है। ये
না। কন কন কেন কিচ্ছু হবে না। হ্যাঁ, হিন্দি দিয়ে কন না।
आप ही बोलिए, हमसे नहीं होगा, हमसे नहीं होगा, आप ही बोलिए तो बैठ के यहाँ पे आइए।
হুম।
आप बैठ के आप ही बोलिए तो।
হাই গাইস, তো আমরা চলে আসলাম। তো দেখো এটা হচ্ছে ভাইস্তে বউ, আমার হচ্ছে হলো আজকে সাত খাওয়া। তো আমরা সাত খাওয়া বাড়ি চলে যাচ্ছি। তো দেখো বোমে কেমন আছেন কন?
हम अच्छे हैं।
হ্যাঁ, তো বোমের বাড়ি হচ্ছে বিহার। তো বাংলা কথা কন না পায়, এমনি হিন্দি কথা কয়। তো চলো অনেক কিছু শেয়ার করলাম, টাটা। তো হাই গাইস, মোর বৌমা হচ্ছে হিন্দি কথা কয়, বাংলা কথা কর পায় না। তো এটা শুনিয়ে মোর সে হাসি পাওয়া হচ্ছে। তো দেখো বৌমার মাও তোমরা বাংলা কথা বোঝে না, হিন্দি কথা কয়। তো দেখো সবাই একটা ঘরত বসি আছে, তোমার বৌমের সাথে গল্প করে পাইনি, এমনি হিন্দি কথা কয়।
আসলে দেখে যাচ্ছ।
ये की भाम होल की की बोली हाय गाइस, ये मेरा सिस्टर लेके आए हैं। सिस्टर का दोनों बहू आया, मेरा भी बहू है। तो मेरा बेटा का बहू को गिफ्ट देने के लिए। हाय, मेरा बेटा का बहू का आज गोद भराई है। अगर किसी को आना है तो आ सकते हो, मेरे तरफ से इनवाइट है। Okay bye.
তো গাইজ আমরা বলছি খাওয়ার, তো খাওয়া শেষ হলে আর থাকবো না, সাত খাওয়া বাড়ি যাচ্ছি আমরা। আস্তে আস্তে সাত খাওয়া হয়ে গেছিলো। তো দেখো আমরা খাওয়ার বলছি, তো এখন খাওয়াটাই আমরা বাড়ি চলে যাবো। তো অনেক কিছু শেয়ার করলাম গাইজ, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো। তা চলো অনেক কিছু শেয়ার করলাম, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন।